শুভ সকাল বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ছিল শনিবার, তো তোমাদের শেয়ার করব শনিবারের আমার রুটিন। তো দেখো সকালবেলা রান্নাবান্নাও করছি, এদিকে কিন্তু ছেলেকেও হচ্ছে সামলাচ্ছিলাম। কিছুটা রান্নাবান্না করে নিয়েছিলাম, আর আজকে কিন্তু আমাদের পুরোটাই নিরামিষ রান্না হয়, সেই জন্য কিন্তু হচ্ছে দেখো একটু ভেজিটেবিল চপ বানাচ্ছিলাম। বেশ কয়েকদিন ধরে হচ্ছে নেড়ে গুঁড়ো পড়ে আছে, তো তাই ভাবলাম আর কিছুদিন হলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য বাড়িতে ছিল গাজর আর তার সাথে ছিল বিট, তো সেটা দিয়েই কিন্তু ভেজিটেবিল চপ বানিয়ে দিচ্ছি। তারপরেও কিন্তু আমার ছেলের তো এটা বেশ পছন্দের খাবার, ভেজিটেবিল চপ কিন্তু আমার ছেলেকে দিলে ও কিন্তু খুব ভালোবাসে, তো সেই জন্য আরোই হচ্ছে বানাচ্ছিলাম। বিট আর গাজরটা প্রথমেই আমি কিন্তু ভালো করে খোলাটা ছাড়িয়ে নেব, নেবার পর তারপরে চলে এসেছি কলে, আর এটাকে কিন্তু এখন হচ্ছে ভালো করে আমি এখন রগড়ে ধুয়ে নেব। তারপরে হচ্ছে ভালো করে গ্রেট করে নেব। আর কিছুটা গ্রেট কিন্তু আমি করেছি, আর হচ্ছে কিছুটা কিন্তু মা গ্রেট করে দিয়েছিল। এদিকে দেখো গ্রেট করা হয়ে গিয়েছে। আর এই গ্রেটারটা কিন্তু একদম ছোট ছোট হচ্ছে ছিদ্র ছিল, তার জন্য কিন্তু একদম মিহি করে গ্রেট করা হয়েছে। তারপর দেখো বড় কড়াইটাই হচ্ছে এখন বসিয়ে দিলাম। তো সংসারে মেয়েদের দেখবে বেশিরভাগ সময়টাই হচ্ছে রান্নাঘরে কেটে যায়, তো সকাল আর হচ্ছে তার সঙ্গে রাতের রান্নাটা নিয়ে। তো কখন কোন রান্নাটা কী দিয়ে কী রান্না করা হবে এইসব সময় কিন্তু চিন্তা করতে করতেই কিন্তু রান্না করতে এই সব মিলিয়ে কিন্তু অর্ধেকটা সময় কিন্তু আমাদের রান্নাঘরে হচ্ছে কেটে যায়।
বাজে এখন হচ্ছে ওপরে আসলাম, ওই পুরটা রেডি করেছি ভেজিটেবিল চপের যে বানানোর জন্য, ওটা একটু ঠান্ডা হোক, অনেকটা গরম তো, তার ফাঁকে বিছানাটা ততক্ষণ ভাবলাম গুছিয়ে ফেলি। তো তারপরে হচ্ছে ছেলেকে খাওয়াতে হবে, স্কুলে যাবে, তো সব মিলিয়েই তো জানো সকালবেলা আমার একটু কাজের তাড়া থাকে। তো চলো বিছানাটা আগে গুছিয়ে ফেলি তাহলে।
এদিকে হচ্ছে দেখো ভেজিটেবিল চপ বানানোর জন্য মশলাটা ঠান্ডা হয়ে গিয়েছে, আর এদিকে দেখো সব জিনিস নিয়ে আমি বসে পড়েছি। আর এদিকে কিন্তু ভালো করে হচ্ছে আমি হচ্ছে ভেজিটেবিল চপের হচ্ছে শেপটা দিয়ে দিচ্ছিলাম। আর ভেজিটেবিল চপ বানানোর ক্ষেত্রে আমার শুধুই একটা অসুবিধা হয়, যেটা কিনা হচ্ছে ফেটে যায়। ভেজিটেবিল চপটা কিন্তু বানানোর সময় জানো তো একটু গায়েতে হালকা করে চিড় খেয়ে যায়, তো যে জিনিসটা আমার একদম ভালো লাগে না। আস্তে আস্তে দেখো আমি কিন্তু ভেজিটেবিল চপের শেপগুলো দিয়ে কিন্তু হচ্ছে লো ফ্লেমে কিন্তু ভালো করে কিন্তু এগুলোকে এখন আমি ভেজে নেব।
তো প্রায় 9:45 বাজে, আমি জল গরম বসিয়েছি, ওদিকে ছেলেকে স্নান টান করিয়ে দেবো। এখনও হচ্ছে ভেজিটেবিল চপ ভাজা আমার হয়নি, আর তারপরে হচ্ছে ছেলেকে আজ স্কুলে পাঠিয়ে তবে স্নান করবো, কারণ কি বলতো নাহলে দেরি হয়। আর দেখ শুনতে পারলে আমাদের ওই যে দেখো মোরগটা হচ্ছে এবারে ডাকছে, তো বেশ এক সপ্তাহের বেশি হয়ে গেল ডাকছে এরকম হ্যাঁ এই যে এখানে দেখো এই কটা হচ্ছে, আর এখন এইখানে ভাজা হয়ে বেগুনটা হচ্ছে ভাজবো। দেখো নুন আর হলুদ দিয়ে রেখেছি, এইটাও ভাজবো।
সব ভেজিটেবিল চপগুলো দেখো আমার এখন বানানো হয়ে গিয়েছে। আর একটা দেখো থালাতে সব কিন্তু তুলে রেখে দিলাম। আর কড়াইতে এখন বেগুনটা হচ্ছে ভেজে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু আমার বেগুন ভাজাটাও হয়ে গিয়েছিলো। তারপর আমার ছেলেকে হচ্ছে এখন খেতে দেবো। আর এই প্লেটটা কিন্তু তুলে রেখেছিলাম, তারপরও কিন্তু আমার ছেলের বায়নার জন্য বের করতে হলো। আমার ছেলে দেখো এখন কিন্তু হচ্ছে স্কুলে যাচ্ছে, মা দিয়ে আসবে।
এখন ছাদে দেখো যাচ্ছি খাওয়া দাওয়া করে। মা এইমাত্রই হচ্ছে ডক্টর দেখানোর জন্য বেরোলো, আর আমি এখানে এই যে বালতিতে জামা কাপড়গুলো রাখা ছিল, শুকাতে দেওয়া হয়নি, ছাদে যাই গিয়ে শুকাতে দিয়ে আসি। তার আগে দেখো মায়ের প্রসাদ আছে, তো প্রসাদটা খাই। তো পুজো দিয়ে এসেছিলাম যে দক্ষিণেশ্বর, সেই প্রসাদই ছিল, সেই প্রসাদই হচ্ছে এখন খাবো। তো খেতে খেতে চলো ছাদে গিয়ে জামা কাপড়টা মিলে দিয়ে আসি। এখানে রান্না হয়েছে দেখো সয়াবিন দিয়ে আলু দিয়ে আর এই শীতের মটরশুঁটি দিয়ে হচ্ছে তরকারি। তার সঙ্গে হয়েছে এখানে উচ্ছে ভাজা, যেটা কিনা আমাদের নিরামিষের দিনে কিন্তু হবে। আর এখানে রয়েছে হচ্ছে ভেজ ডাল, দেখো সব রকম সবজি দিয়ে। আর কিন্তু ভেজ ডাল কিন্তু খুব ভালো লাগছে জানো তো, সব রকম সবজি দিয়ে শীতের সিজনে।
মা গিয়েছিল হচ্ছে ডক্টরের কাছে, এখনও হচ্ছে আসেনি, সেই জন্য দেখো আজকে আমার ছেলেকে আনতে কিন্তু আমিই হচ্ছে গিয়েছিলাম। তো তখন কিন্তু 1:30 বেজে গিয়েছিলো। আর আজকে পর্যন্তই হচ্ছে আমার ছেলেদের হচ্ছে 1টা পর্যন্ত ক্লাস হবে, আবার সোমবার থেকে কিন্তু 3টে পর্যন্ত ক্লাস হওয়া হচ্ছে শুরু হয়ে যাবে। তারপর ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে ওকে ড্রেসটা চেঞ্জ করে খাইয়ে দিলাম। তো দেওয়ার পর দেখো আজকে আমি একাই খেতে বসেছি, মায়ের একটু আসতে দেরি হবে, সেই জন্য দেখো আমি একাই খেয়ে নেবো ভাতটা। খাওয়া দাওয়া করে এইমাত্রই উঠলাম, উঠে বাসনপত্র ধুয়ে মেজে রান্নাঘর পরিষ্কার করে তারপর জামা কাপড়গুলো হচ্ছে শুকিয়ে গিয়েছিলো, সেই জামা কাপড়গুলোই হচ্ছে আমি এখন দেখো গুছিয়ে হচ্ছে রেখে দেবো। তারপর হচ্ছে যাব ছেলেকে নিয়ে হচ্ছে ওপরে। না আজকে আর হচ্ছে ওপরে যাইনি, আজকে ছিল ছেলের ড্রয়িং ক্লাস, তো আঁকাটা হচ্ছে হয়নি। তো সেটাই দেখো এখন হচ্ছে আমার ছেলেকে বললাম যে কমপ্লিট করে নাও, সেই আঁকাটাই হচ্ছে এখন কমপ্লিট করে নিতে বসেছে। দেখো এখন হচ্ছে 3টে বেজে গিয়েছিলো। এখন আমার ছেলেকে দিয়ে আসতে যাচ্ছি হচ্ছে ড্রয়িং ক্লাসে ওর পিসির কাছে। তারপর নিচে আসলাম, এখন দেখি এসে হচ্ছে ননদরা এসেছে, আর তার সঙ্গে দেখো পুচকি ননদও হচ্ছে এসেছিলো। আর আমার ছেলে তো ড্রয়িং ক্লাসে গিয়েছিল, বাড়িতে এসে হচ্ছে সেই ড্রয়িং ক্লাসের খাতাটাই হচ্ছে ওর পিসিদের এখন হচ্ছে দেখিয়ে নিচ্ছিলো।
আজকে রাত্রিরে রান্না হবে রুটি আর তার সঙ্গে হচ্ছে নতুন আলুর দম। তো সেই জন্য দেখো আলুটা হচ্ছে কেটে নিচ্ছিলাম আর একদম নিরামিষ বানাবো। তো তোমাদের বললামই আজকে শনিবার, ও শনিবারে কিন্তু পুরোটাই নিরামিষ রান্না হয়, রসুনটাও হচ্ছে আমাদের খাওয়া হয় না।
তরকারি ওদিকে বসিয়ে দিয়েছি, আর ঘরে দেখি ধনে পাতা শেষ, সেই জন্য দেখো এখানেই বাপি যে চাষ করেছিল সেখান থেকেই দেখো এই কটাই ধনে পাতা এখন আছে, আবারও কিন্তু নতুন করে চাষ করা হয়েছে। আর ধনে পাতা দিলে তবেই কিন্তু তরকারিতে দেখবে সুন্দর একটা সেন্ট আসে। তারপর দেখো ননদরাই হচ্ছে এবারে বাড়ি চলে যাচ্ছে।
কি সেন্ট?
চল।
কি কালার ওইটা?
হোয়াইট। আরে এটা কি বলো? দিউনি বাবা।
থাক।
রাত্রি 9:30 বাজে, এখন হচ্ছে ঘুমাতে যাচ্ছি। আমার ছেলে হচ্ছে ঘুমিয়েও পড়েছে, আমার বড় শুয়ে পড়েছে। তো সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে।